বিসমিল্লাহির রহমানির রহিম। Voice of people with kajolের পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক, আজকে অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো একটা দেশ, একটা জনগোষ্ঠী, একটা এলাকা, তাদের নিজস্ব একটা দাবি দাওয়া তারা কিন্তু সরকারের কাছে করতে পারে। এই যে এখন বর্তমানে দেখেন যে শিক্ষকবৃন্দ তাদের দাবি দেওয়ার জন্য আন্দোলন করছে। তো এই আন্দোলনটা অবশ্য যৌক্তিক। তাদের সামান্য কিছু টাকা পয়সা বৃদ্ধি পেলে তাদের ঘর সংসার ভালোভাবে চলতে পারবে। এই একটা মানবিক এবং নৈতিক দাবিতে তারা আন্দোলন করছে। এই আন্দোলনের ক্ষেত্রে দেখেন কারো কোনো দ্বিমত নাই। সরকার বাহাদুর যদি মনে করে যে এই আন্দোলনটা যৌক্তিক এবং এখানে যদি টাকা পয়সার ব্যাপার আছে, যদি টাকা পয়সা বৃদ্ধি করলে সরকার যদি এটা চিন্তা করতেছে যে যদি ওইভাবে দেয়া যায় তাহলে অবশ্যই দিবে। এটাই তো মেইন কথা। তাহলে সরকারও চিন্তা করতেছে, আন্দোলনকারীরাও আন্দোলন করছে। কেউ দেখেন আন্দোলনে কিন্তু কোথাও কোনো উচ্ছৃঙ্খলতা নাই। তাহলে বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে নোয়াখালীর বাসী যে ধরনের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে, আপনার রাজপথ কাঁপিয়ে দিয়েছে। কোথাও তাকালে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ। প্রেস ক্লাব বলেন, প্রধান উপদেষ্টার বাসা বাড়ি বলেন, বাসা বলেন, আর সচিবালয় বলেন, কোন জায়গায় ছিল না মানুষ। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে। তো এখন এখানে কিন্তু গত 3 তারিখ 4 তারিখে।